Hello everyone, welcome to my another vlog. সানডেতে ready হয়ে বেরিয়ে পড়ছি এখন একটা খুব সুন্দর জায়গাতে যাওয়ার জন্য। তো আমার সাথে আমার মেয়ে আর পতিদেবও রেডি হয়ে গেল, চলো যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজে। তো এই Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজটা হচ্ছে রামকৃষ্ণপুর, রানীর খামার, মধুবন, Agartala য়। Tripura শান্তিনিকেতন Medical College থেকে আমরা যতজন Tripurar কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, আমাদের সকলকে এই কলেজ থেকে ইনভাইট করা হয়েছে আজকে আসার জন্য। তো তাদের এই ইনভিটেশন পেয়ে আমরা এসে পৌঁছালাম Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজে। তো এটা হচ্ছে Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে মেইন গেটটা, এটা মেইন গেট দিয়ে এখন আমরা কলেজের ভিতরে প্রবেশ করব। তো কলেজের ভিতরে প্রথম ঢুকতে এই যে ওরা একটা ক্যাটাগরি লাগিয়ে রেখেছে, কোথায় কি আছে, তোমরা এখানে দিক নির্দেশনাটা পেয়ে যাবে। Tripura শান্তিনিকেতন কলেজটা এখনও আন্ডার কনস্ট্রাকশন চলছে। তো এখন আমরা ধীরে ধীরে চলে আসলাম লেকচার হলের কাছে। চলো এবার ভিতরে প্রবেশ করে দেখি। তো লেকচার হলের ভিতরে প্রবেশ করে দেখি অনেক কন্টেন্ট ক্রিয়েটারই চলে এসেছে। তো এখানে প্রবেশ করে সবার আগে নিজের নাম, ফোন নাম্বার এবং নিজের চ্যানেলের নাম এখানে এন্ট্রি করতে হয়। তো আমিও সেখানে আমার নাম আর আমার চ্যানেলের নামটা এন্ট্রি করে নিলাম। এখন লেকচার হল নাম্বার 1-এ প্রবেশ করলাম। তো এখানে এসে দেখি আমার আসার আগেই অনুষ্ঠানটা শুরু হয়ে গিয়েছিল। এখানে Tripurar গণ্যমান্য ব্যক্তিরা আমন্ত্রিত ছিলেন। তার মধ্যে ছিল আমাদের রাজ্যের গর্ব দীপা কর্মকার এবং ওনার গুরু বিশ্বেশ্বর নন্দী মহাশয়। অতিথিবর্গদের সকলকে উত্তরীয় পরিয়ে এবং ফুল দিয়ে ওদেরকে সম্মান জানানো হয়েছে। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন Tripurar সকল কন্টেন্ট ক্রিয়েটাররা আর কিছু ছাত্রছাত্রী, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। আজকের এই প্রোগ্রামটাতে এসে আমার খুব ভালো লেগেছে। এখানে এসে অনেক কিছু নতুন আমি জানতে পারলাম। এখন আমরা এই কলেজের যে ওনার মাননীয় মলয় পীঠ স্যারের কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনে নেব।
কর্মী তৈরি হতে হয়, মাঝে যে গ্যাপটা থাকে সেই গ্যাপটাকে পূরণ করার উদ্দেশ্যে এই ট্রেনিং। এটাকে স্কিল গ্যাপ বলে। আমরা অ্যানালাইসিস করেছি এবং সেই বেসিসের একটা ট্রেনিং আমরা শুরু করেছি। আর এডুকেশন সিস্টেমে আমরা অলরেডি ভার্চুয়াল রিয়েলিটি বা মেটাভার্স আনতে পেরেছি। আমাদের এখানেও আছে, আপনারা দেখবেন। আর পাশের রুমেও এটা দেখানো হবে। এটা একটা ভার্চুয়াল রিয়েলিটি।
এবং এর মধ্য দিয়ে এডুকেশন সিস্টেম যেমন যুক্ত করা হয়েছে, আমরা চাইছি ওয়ার্ল্ডের বিভিন্ন ইনস্টিটিউটকে ভার্চুয়াল সিস্টেমে আমাদের সঙ্গে যুক্ত করতে, সেটা ইঞ্জিনিয়ার সেক্টর এবং বিশেষ করে ডাক্তারি সেক্টর। তাই জন্য আমরা মেডিকেল কলেজগুলিকে বেছে নিচ্ছি। আর ইঞ্জিনিয়ার সেক্টরে অবশ্যই আইআইটির ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে এটা তৈরি করতে হবে। কারণ হচ্ছে আজ অবধি আপনারা যদি দেখেন,
এখন আমরা শুনে নেব আমাদের রাজ্যের গর্ব দীপা কর্মকারের কিছু মূল্যবান বক্তব্য।
সত্যি খুব সুন্দর দিন আমাদের আজকে রাজ্যের জন্য, যে Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজের একটা স্থাপন হতে চলেছে। উনি বলছিলেন এখন এতক্ষণ ধরে অনেক কিছুই। আমি যতটুকু মনে করি, as a athlete, as a sports person, medical কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের সবার জীবনে। আমরা জন্মে থেকে মৃত্যু পর্যন্ত মেডিকেলের কাজ লাগে, as a athlete হোক, নর্মাল পার্সন, সবসময়। এখানে উপস্থিত আছেন অনেক ডাক্তাররা, ইঞ্জিনিয়াররা, অনেকেই। তাদের সেটাই বলবো, যারা এই কলেজের সাথে জড়িত আছেন, আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব কিভাবে আমাদের মতো আম মানুষদের সুন্দরভাবে ট্রিটমেন্ট দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। কারণ আমরা আজকাল দেখতে পাই যে আমরা এত বেশি সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত হয়ে নিজেকে অসুস্থতা ফিল করি, কিছু একটু হলেই আমরা ডাক্তারের কাছে যাই। তার জন্য আমি মনে করি একটু এক্সারসাইজও করবেন সাথে সাথে, তাহলে মেন্টালি ফ্রেশ থাকবেন এবং নিজে সুস্থ থাকবেন।
আর আপনার যদি চোখ কান খোলা রেখে সততার সাথে কাজ করেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। তো যে জিনিসটা আমাদের এখানে যে জিনিসটা একটু অভাব আছে, সেটা হলো রিস্ক নেওয়ার অ্যাটিটিউড, রিস্ক নিয়ে কাজটা করা। দেখেন, আমার চাকরি সূত্রে আমি অনেক জায়গায় গেছি। আপনারা যদি গুজরাটে কখনো যান, গুজরাটে যারা ইঞ্জিনিয়ার বা যারা বড় কাজ করে, সরকারি চাকরি করে, তাদের কাছে একটা খুব সোজা ভাষায় বলি, ভালো দলে ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী দিতে দেয়, কারণ তাদের কাছে কোনো ভালো পয়সা নেই।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের বিশিষ্ট কিছু ডাক্তারও। সেদিনের অনুষ্ঠানটা সত্যিই খুব সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তো এখন দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো মেটাভার্স ভার্চুয়াল। যারা এসেছিল সেদিন তারা অনেকেই এই মেটাভার্স ভার্চুয়ালের মাধ্যমে এটা ট্রাই করেছিল। তার মধ্যে আমার মেয়েও ট্রাই করেছিল, ও দেখতে চেয়েছিল অ্যাকচুয়ালি এটাতে কী, তো সেটাও ট্রাই করলো, ওর ভালোই লেগেছিল। তো এই অনুষ্ঠানের তো কিছুটা পর্ব আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন কলেজের কোথায় কি আছে একটু ঘুরে দেখি। তো এটা হচ্ছে lecture hall number 2।
এবার চলো বাইরের কি কি আছে এবার ঘুরে দেখি। Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজটা এখনও কাজ চলছে, খুব শীঘ্রই কাজ কমপ্লিট হয়ে যাবে। এই কলেজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এই কলেজ থেকে কি কি পারবো। রাজ্যে স্বাস্থ্যসেবার উন্নয়ন হবে, মেডিকেল শিক্ষার নতুন দিক খুঁজে পাবে ছাত্রছাত্রীরা, উন্নত শিক্ষা ব্যবস্থা এখানে পাবে। এতদিন যেসব Tripura ছাত্রছাত্রীরা মানে ত্রিপুরার বাইরে গিয়ে মেডিকেল নিয়ে পড়তে হতো, এখন ত্রিপুরার বাইরে আর বেশি যেতে হবে না, এই কলেজেই খুব উন্নত মানের শিক্ষা ব্যবস্থা পেয়ে যাবে। এখানে দক্ষ শিক্ষক ও চিকিৎসক দ্বারা শিক্ষা ব্যবস্থা পরিকাঠামো তুলে ধরা হবে। তো বন্ধুরা, এখন আমি দেখো শান্তিনিকেতন কলেজের ভিউটা আমি উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা প্রায় 150 বিঘা জায়গার উপর Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজটা নির্মিত হচ্ছে। Tripura শান্তিনিকেতন কলেজের যে ভিউটা সেটা আমি উপর থেকে তোমাদেরকে দেখিয়েছিলাম। এখন আমি নিচে এসে ব্লক 2 এর সামনে আছি, তো সেখানের ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্লক 2। এখন আমরা এই ব্লক 2 এর ভিতরে প্রবেশ করব। তো ভিতরে প্রবেশ করার মধ্যে প্রথমে আমরা এখানে রিসেপশনের জন্য দেখতে পাচ্ছি খুব সুন্দর জায়গা করেছে রিসেপশনের জন্য, যেটা সব কলেজে গেলে বা কোনো হসপিটালে গেলে এটা আমরা দেখতেই পাই। আর এখনও যেহেতু এটা চালু হয়নি, এই যে কাজ চলছে, বিভিন্ন বায়োকেমিস্ট্রি ল্যাব এখানে ছাত্রছাত্রীদের জন্য করা হয়েছে। দেখো খুব সুন্দরভাবে এটা করা হয়েছে। যখন চালু হবে তখন ছাত্রছাত্রীরা এখানে এসে ক্লাস করতে পারবে। আর এটা হচ্ছে কমিউনিটি মেডিসিন ল্যাব। তো আজকের এই ভিডিওতে আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে Tripura শান্তিনিকেতন মেডিকেল কলেজে এত সুন্দর ভাবনা তারা বাস্তবে রূপ দিতে চলেছে। আর কিছুদিনের অপেক্ষা মাত্র, Tripura শান্তিনিকেতন Medical College চালু হতে চলেছে। এখানে আমাদের রাজ্যের উন্নয়ন হবে, শিক্ষার উন্নয়ন হবে এবং চিকিৎসা ব্যবস্থারও উন্নয়ন হবে। আমি শ্রদ্ধেয় মলয় পীঠ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তিনি এত সুন্দর একটা ভাবনা আমরা ত্রিপুরার জন্য ভেবেছেন এবং তাকে বাস্তবে রূপ দিতে চলেছেন।
তো শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসে খুব ভালো লাগলো। এখন যাওয়ার পালা, অনেকটা টাইম আমরা এখানে কাটিয়েছি।
দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।